অভাব এই শব্দটা শুধু টাকার সঙ্গে জড়িত না। অভাব মানে বন্ধুর পাশে দাঁড়াতে না পারা, মায়ের ইচ্ছেটা পূরণ না করতে পারা, বাবার মুখে ক্লান্তি দেখে নিজেকে দোষী মনে হওয়া। হ্যাঁ, অভাব মানে যখন নিজের স্বপ্ন দেখার আগে হিসেব করতে হয়, একটা বই কিনব না বাড়িতে বাজার করব। কখনো কি ভেবেছ কত মানুষ আছে যারা সকালে উঠে চা খায় না খিদের অভাবে? তারা বড়লোক হতে চায় না, তারা শুধু একটু শান্তিতে বাঁচতে চায়। তাদের স্বপ্ন একটা ঘর, একটা ফ্যান আর পকেটে কিছু টাকা, যেটা দিয়ে পরিবারের মুখে হাসি আনা যায়। কিন্তু জীবন এত সহজ নয়। টাকা ছাড়া তুমি সাহস হারাও, টাকা ছাড়া মানুষ তোমাকে ছোট করে দেখে, আর সেই ছোট চোখের দৃষ্টিতে ভেঙে পড়ে হাজারো বড় স্বপ্ন। তবুও মনে রেখো, অভাব থাকা মানে হেরে যাওয়া না, অভাব থাকা মানেই দৌড় থেমে যাওয়া না। এই দুনিয়ায় হাজারো মানুষ আছে যারা অভাব থেকে উঠে এসে নিজের একটা আলাদা পরিচয় তৈরি করেছে। তারা হঠাৎ বড়লোক হয়নি, তারা লেগে থেকেছে। দিনরাত ঘাম, কষ্ট আর কান্নার বিনিময়ে তারা শুধু একটা কথায় বিশ্বাস করেছে, আমি পারব। তুমি যদি চাও, তুমি যদি নিজের স্বপ্ন বিশ্বাস রাখো, তাহলে আজকের এই অভাব একদিন তোমার সফলতার গল্প হয়ে উঠবে। কারণ অভাব একটা স্টার্টিং পয়েন্ট, শেষ নয়। তুমি যদি এখনোই উঠে পড়ো, তবে নিশ্চিন্ত একটা নতুন সূর্য তোমার অপেক্ষায়।